আমি মান্না সাহেবের পাশে বসেছিলাম, আমি জিজ্ঞেস করলাম যে সিরাজুল আলম সাহেব খানের মৃত্যুর পরে আওয়ামী লীগ থেকে কি কোনো শোক বাণী দেওয়া হয়েছিল? উনি বললেন যে না, দেওয়া হয়নি। আপনারা ভাবুন যে কত বড় অকৃতজ্ঞ হলে একটি দল যাদের মূল চালিকা শক্তির মধ্যে এই মানুষটি ছিলেন, তাকে তারা স্মরণ পর্যন্ত করেনি তার মৃত্যুর পরে। এটা শুধু তার বেলায় না, সকলের বেলায় এটা প্রযোজ্য। আজকে সেই একই কারণেই জিয়াউর রহমানকেও তারা সহ্য করতে পারে না। আমার যেটা কথা মনে করি যে প্রত্যেককেই এতদিন পরে, 53 বছর পরে প্রত্যেকেই যারা অবদান রেখেছেন, যারা নেতৃত্ব দিয়েছেন, তাদের অবদানকে অস্বীকার করাটা সম্পূর্ণভাবে অকৃতজ্ঞতা ছাড়া কিছু নয়। আসলে আমাকে প্রধান আলোচক রাখা হয়েছে আমি জানতাম না, কারণ আমাকে সিরাজ ভাইয়ের আলোচনা সভায় আমার প্রধান আলোচক হওয়ার কোনো যোগ্যতা নেই, কারণ আমি তাকে চিনতামই খুব কম, তার সঙ্গে ব্যক্তিগত পরিচয় ছিল খুবই সামান্য। আমি যখন ছাত্র সেলিম মুসলিম হলে, আমরা তখন ছাত্র রাজনীতির সঙ্গে জড়িত ছিলাম এবং ভিন্ন একটা সংগঠন করতাম, সেটা হচ্ছে আপনার বাংলাদেশ, তখন ছিল না পূর্ব পাকিস্তান ছাত্র ইউনিয়ন। তখন আমরা এই মানুষটিকে দেখতাম, আসলে কিছু রহস্যময়তার মধ্যে ছিল, সে কারণে এই রহস্যময় বলতো সবাই। একটা হোন্ডা মোটরসাইকেল, ছোট্ট 50 সিসি, এই হোন্ডা মোটরসাইকেলে উনি প্রায়ই ইকবাল হল থেকে এসএম হলে আসতেন। এসএম হলে এসে তিনি একটা কক্ষে রুমের মধ্যে চলে যেতেন, তার সঙ্গে যারা কাজ করতেন বা যাদের কাছে তিনি যেতেন তাদের কাছে যেতেন, আবার বেরিয়ে যেতেন। তা আমি একদিন হলে ঢুকছি, এমন সময় উনি বেরিয়ে আসছেন। আমার হাতে একটা বই ছিল, ওইটার নাম ছিল অ্যানাটমি অফ কিউবান রেভলিউশন। এই বইটা দেখে উনি থমকে দাঁড়ালেন, এই তোমার হাতে কি বই এটা? আমি ওনাকে দেখালাম। দেখার পরে আমাকে, তুমি এই বইটা আমাকে 7 দিনের জন্য ধার দিতে পারো? আমি বলি, আপনি নিয়ে যান, অবশ্যই দিতে পারি। তো তাকে চিনতাম, তার সব পরিচয় আমার ছিল না। উনি নিয়ে গেলেন, ঠিক 7 দিন পরে তার একজন কর্মীকে দিয়ে তিনি বইটা আবার আমার কাছে পাঠিয়ে দিলেন। এটা ছিল আমার প্রথম পরিচয়। পরবর্তী তার সম্পর্কে শুনেছি অনেক, জানাজায় উপস্থিত হয়েছিলাম। এই মানুষটিকে ব্যক্তিগতভাবে তার পরিচয় দিলে তো একেবারে চরম অন্যায় করা হবে। এই মানুষটি, এই নেতা নিঃসন্দেহে এখানে যারা আছেন আমাদের বক্তা সবাই বলেছেন যে মুক্তি সংগ্রামের যে চালিকা শক্তি হিসাবে তিনি কাজ করেছেন। আমাদের স্বাধীনতার সংগ্রামের মূল জায়গা থেকে তিনি তার অবস্থান থেকে তার সংগঠনকে নিয়ে, তার দলকে নিয়ে তিনি কাজ করেছেন। আমরা ভিন্ন রাজনীতি করেছি, তিনি ভিন্ন রাজনীতি করেছেন, কিন্তু ইনার যে অবদান, সেই অবদানকে কখনো অস্বীকার করা যাবে না। এবং যারা এটাকে অস্বীকার করতে চায় তারা আসলে বাংলাদেশের স্বাধীনতাকে অস্বীকার করতে চায়। এই বিষয়ে আমি খুব বেশি কথা বলার যোগ্য মানুষ নই।
আমি শুধু এইটুকু বলতে চাই যে বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস তো বিকৃত করাই হচ্ছে। এখানে একটি দল, তার একজন ব্যক্তি, একটি দল ছাড়া আর কোনো কিছুরই কোনো অবদান আছে সে কোনো স্বীকারই করতে চায় না। এবং সেই জন্য তারা বাংলাদেশের অতীতের বহু আগে থেকে যারা এই বাংলাদেশের স্বাধীনতার জন্য কাজ করেছে, সংগ্রাম করেছে, মুক্তির জন্য কাজ করেছে, তাদের সকলকে অবলীলায় অস্বীকার করে। শুধু অস্বীকার করে না, তাদেরকে তারা ছোট করে দেখানোর চেষ্টা করে।